এই ব্যবসাটা হচ্ছে একটা মাইলস্টোন সো ওর এই শুভক্ষণে ও যেন স্বামী ও সঙ্গী হয় এবং এই শুভ ঘন্টার জন্য আসলে আমরা চার বছর কষ্ট করে গেছি এই শুভ ঘন্টার জন্য ও যাতে সুন্দরভাবে স্মুথলি যেতে পারে ভালোভাবে যেতে পারে এবং তার রিকোয়েস্ট রাখার রাখার কারণেই আমি ও পাশে ছিলাম কারণ হাজারও ভূত অবশত্র হয়ে যায়নি যেখানে আপনার সাথে রিলেশন নেই যেখানে আপনি বলেছিলেন যে আপনার নাম্বারটা ব্লক করে সে কেন হঠাৎ করে আবার আপনার সাথে যোগাযোগ আবার আপনিও গাড়ি দিয়েছেন তাকে উদ্বোধন করার আসলে রহস্য না গাড়ি দিয়েছি উদ্বোধন করার জন্য না চার বছরে একটা মানুষ একসাথে থাকলে একসাথে আপনি যে ওকে করেছেন সংসার সংসার মানে ইজ নট অলওয়েজ যে আমি রান্না বান্না করলাম মানে ওই অর্থে না একসাথে থাকা একটা হাউস ম্যানেজমেন্ট লাইফ ম্যানেজমেন্ট এই পুরো ব্যাপারটাকেই আসলে সংসার বলে এমন না যে আমি ঘর ছাড়া দিব রান্না চার বছর আমরা যখন একসাথে ছিলাম তো সব বাড়ি বলেন গাড়ি বলেন সব কিন্তু আমাদের জল একদিনে আমি যখন সম্পর্কটা ক্লোজ করে দিই তার মানে যে ওর সমস্ত কিছু আমি নিয়ে শেষ করে দিচ্ছি সেরকম কিন্তু হচ্ছে না

ও ঝগড়া হলে এই কাজটা সবসময় করে সে আমাকে ব্লক করে দেয় আমার ছবি ডিলিট করে দেয় আমার ভিডিও ডিলিট করে দেয় ফোন থেকে আমার যে ওয়াল পেপার থেকে আমার ছবি সরিয়ে দেয় ল্যাপটপ থেকে আমার ছবি সরিয়ে দেয় এই কাজগুলো সে করে এগুলো তার তার কোয়ালিটি আপনার মুখ থেকে একটা কথা শুনেছিলাম যে ও ঝগড়া ওর মাকে ছেড়ে চলে যায় ও বলেছে যে আসলে আমি ঝগড়াগুলো আমার মাকে কোনোদিন ছেড়ে যাই না ছেড়ে যায় না সেটা বলিনি আমি ও বাড়ি থেকে বের হয়েছে হয়তো ওর মনে নেই কারণ 4 বছর আগের ঘটনা হয়তো সে বিকল করতে পারছে না বাট আমি যেহেতু অতি ভালো করে মনিটর করি ওর বন্ধুরা হয়তো বলতে পারবে ও রাগ করে করে ও বাসা ছেড়ে বের হয়ে যায় অবশ্যই এটা একটা কথা মানসিক ভাবে স্বীকার করেছে যে আসলে আমার যখন কাছে কেউ ছিল না লায়লাই ছিল এবং আমার বর্তমান দুঃখে মিলে আমি খারাপ বুঝব সেটা লালায় জন্যই আমি আসলে খারাপের ইয়ে সঙ্গী হয় সেটা না হ্যাঁ বন্ধু কিন্তু লাইফে খুব প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু তুমি কোন পথে চলবা সেই ডিসিশনটা তোমাকে নিতে হবে তো আমার মনে হয়েছিল মামুন অনেক ক্ষেত্রেই ইম্যাচুর এবং তার আহ যেহেতু ক্যারিয়ার সামনে পড়ে আছে লাইভ সামনে পড়ে আছে তাকে প্রপার গাইডেন্স দেওয়া লাগতো যাতে সে তার লক্ষ্য থেকে আশেপাশে দূরে বা স্পয়েল হয়ে না যায় এই জন্যই আমি আসলে খুব মনিটর করতাম ওর হয়তো খুব কষ্ট হইতো জিনিসটা যে লাইলা আমাকে আসে এখানে যেতে দিচ্ছে না ওখানে যেতে দিচ্ছে না বাট আমি যেখানে বুঝতে পেরেছি যে এখানে ওর ভালো হবে না বা রেপুটেশনের জন্য ভালো না সেই সব জায়গাগুলোতে আমি সবসময় একটু বাধা দিতাম মোতামিত

যদি আল্লাহ তালা চায় যদি সবকিছু ঠিক হয় আমি আপনারা সব আমরা খুব আল্লাহ তালা মিরাকালে বিশ্বাস করি আল্লাহ তালায় বিশ্বাস করি এবং আরেকটা জিনিসে বিশ্বাস করি সেটা চেষ্টা করে না আপনারা তো খুব কাছ থেকে দেখছেন যে আমি ও যখন চলে গেছে আমি দুটা মাস কিন্তু আমি অনেক ট্রাই করেছি সম্পর্কটা ঠিক করার লোকজন আমাকে লজ্জাহীন বলেছে বেহায়া বলেছে এই বলেছে সে বলেছে আই ডিন্ট কেয়ার বিকজ অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে তে আমার সম্পর্কটা আমার কাছেই আপনি কেউ আসবে না তো আমি দুই মাস থেকে ট্রাই করেছি ট্রাই করে দেখেছি যে হচ্ছে না তো সেখানে আসলে আমার মনে হয় যে ও যেভাবে ভালো থাকে সেভাবে তাকে ভালো থাকে তা ও যদি আমাকে ছাড়া ভালো থাকে তাহলে আমাকে ছাড়াই ভালো থাকে সে এত কিছু বলার পরও কালকে দেখলাম আপনাকে হাত ধরে বাইকে উঠালো এবার আপনি কিন্তু পিছন থেকে সুন্দর করে আপনার ফল না আপনি তাকে এখনো ভালোবাসেন সেটা মেনে নিলো কিন্তু আমার সে নিজের মুখেই বলে আমি লায়লাকে ভালোবাসি কিন্তু মেনে নিতে চাই না আসলে এটা রহস্য ও যেটা বলেছে আমি একটা ভালোবাসি কিন্তু ফিরে যেতে চাই যথেষ্ট কারণ আছে কারণ ও কিন্তু এমন একটা মানুষ যে তার সারাও করে হ্যাঁ তার ব্যক্তিগত জীবনে ঢুকতে দেয় তার মতামতের উপরে মতামত চাপিয়ে দেওয়ার বের হয়ে আস একটা না একটা পর্যায়ে যে তার মনে হয় যে হ্যাঁ হয়তো বের হয়ে আসলেই ভালোটা আমি যেটা বলবো যে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি যেহেতু আগমন ঘটেছে সেই জন্যই আমাদের সম্পর্কটা বের হয়ে গেছে তাহলে কোনোদিনও আচ্ছা আমি এত প্রশ্নしてるছি আপনি যেখানে মামুন নিজেই শিকার করেছেন যে আপনি সবসময় মামুনের ভালো চান একটা ছেলের ভালো চাইল সেই মানুষের কাছ থেকে আসে সে দূরে চলে যেতে চায় কেন এই যে বললাম যে সম্পর্কের তৃতীয় কোনো ব্যক্তি চলে আসলে একটা সম্পর্ক আসলে ঠিক ঠিকমতো হয় না তো এটা দুইটা মানুষের আসলে প্রায়োরিটি মামুন কি আপনাকে সবসময় বলেছে যে সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তিকে ঢুকাবেন হাজার ভোগ তুমি রাতে যার সাথে ঘুমাও সেই লোকটা কি আপন কিন্তু তোমার মাগো মাও তোমার জীবন সঙ্গীর সাথে তুমি এমন কিছু শেয়ার করো যেটা তুমি তোমার মা বাবার সাথে বন্ধু সাথে বা বিজনেস পার্টনারের সাথে কখনোই শেয়ার করতে পারবে না তো তুমি যতদিন এই জিনিসটা না বুঝবে যে তৃতীয় ব্যক্তিটা তোমার নিজের যে ওয়ার্ল্ডটা যে ওয়ার্ল্ডটা তুমি এবং তোমার লাইফ পার্টনার গড়ে তুলেছো এখানে এই বলয়ের ভিতরে যখন অন্য একটা মানুষ ঢুকে যায় বা অন্য কোনো মানুষের মতামত তুমি না অন্যদিকে চিন্তা